আজকে নিজেকে নিজেই একটু ট্রিট দিলাম, আর এই কেকগুলো পেয়ে মনে হলো আজকের এই দিনটা শুধুমাত্র আমারই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video, new blog. তো দেখতে পেলেন সকাল সকাল পার্সেলগুলো রিসিভ করলাম এবং এখানে ঘরে এনে সাথে সাথে আনবক্সিং করা শুরু করে দিয়েছি। তো এখানে চারটা ফ্লেভার, চারটা টাপ কেক রয়েছে। তিনটা হচ্ছে আপনার চকলেট ওভারলোডেড টাপ কেক এবং একটা হচ্ছে আপনার ভ্যানিলা টাপ কেক। আমার আম্মু যেহেতু চকলেটেরটা খেতে পারে না, তার জন্য আম্মুর জন্য এখানে ভ্যানিলাটা আনা হয়েছে এবং আমি, আমার ভাই এবং আমার আব্বুর জন্য চকলেট টাপ কেকটা আনা হয়েছে। তাদের কেকগুলো এত পরিমাণ মজা যে আমরা এখানে চারজনের জন্য চারটা কেক এনেছি। আমি আগে অনেকবার ট্রাই করেছি, তার জন্য আবারও বেশি পরিমাণ অর্ডার দিয়েছি। আপনারা হয়তো বা আমার কেকের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো প্রিয়ন্তীস ড্রিম বেকারি নামের এই ফেসবুক পেজটি থেকে আমি অর্ডার দিই। তারা শুধুমাত্র ময়মনসিংহের ভেতরেই হোম ডেলিভারি দিয়ে থাকে এবং আপনার লোকেশন অনুযায়ী তারা চার্জটা রাখবে। তো এবার চলুন খাওয়া যাক এবং আপনাদের মাঝে বলা যাক। তো নতুন করে বলার কিছু নেই, তাদের কেকগুলো অত্যন্ত মজার এবং হোমমেড কেক, সকল কেকগুলোই অনেক মজাদার হয়ে থাকে। তাদের প্রত্যেকটি কালেকশনে কিন্তু অত্যন্ত জোস এবং আপনারা আপনাদের মনের মতো করে পারচেস করে নিতে পারবেন। ক্রিসমাস এবং নিউ ইয়ারের জন্য কিন্তু থাকছে তাদের কেকের উপরে বিশেষ ছাড়। তো এক্ষুনি দেরি না করে অর্ডার করে ফেলুন প্রিয়ন্তীস ড্রিম বেকারি থেকে আপনার পছন্দ অনুযায়ী কেক। এবং তাদের লেয়ারগুলো দেখতে পারতেছেন, ভেতর পর্যন্ত একদম চকলেটে ভরা, ক্রিস্পি এবং অত্যন্ত মজা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।